আগ্নেয়াস্ত্র নিয়ে মারধর করে স্বর্ণ ব্যবসায়ী এবং তার সহযোগীর কাছ থেকেই ছিনতাই। নৈহাটি এক নম্বর বিজয়নগরের স্বর্ণ ব্যবসায়ী প্রশান্ত দাস ও নিমাই ঘোষ দস্তিদার বাড়ির থেকে বেরিয়ে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন বাইকে চেপে। বড়পুকুর পাড় থেকে আসা বাইকে করে এসে তিন দুষ্কৃতী রিভলভারের বার দিয়ে মারধর করে সমস্ত কিছু নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। নিমাই ঘোষ দস্তিদার মাথায় সাতখানা সেলাই পড়ে তার। ভরদুপুরে এমন ঘটনায় তাজ্জব স্থানীয় ব্যবসায়ীকে আগ্নেয়াস্ত্র দিয়ে মারধর শুরু করে স্থানীয়রা চিৎকার করতে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ব্যবসায়ী এবং তার এক সহযোগীকে উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে নিয়ে যায়। নৈহাটি হাসপাতালে চিকিৎসার জন্য ঘটনাস্থলে এসিপির নেতৃত্বে পুলিশ এসে এলাকার সমস্ত সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছে।
আমি ঘরের ভিতরে ছিলাম, পেপার পড়তেছি, চিৎকার শুনি, তো জানলা দিয়ে তাকিয়ে দেখি কি যে বাইক দিয়ে মানে রক্ত ঝরতে আছে। হ্যাঁ, আমি বললাম গাড়িতে অ্যাক্সিডেন্ট হলো। তারপরে সে দেখি যে ওরা তিনজন বেরিয়ে যাচ্ছে মেশিন শো করতে করতে, ওই যারা ডাকাত।
কারা তিনজন?
মেশিন ওপেন নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, যাবার কালে পিছনেটা এরকম ধরে চলে যাচ্ছে।
আচ্ছা, কটা মেশিন ছিল দেখেছেন কিছু?
হ্যাঁ, আমি উপর দিয়ে তো জানলা দিয়ে তো তিনজন যাবার কালে তিনজন দেখি
কজন কজন ছিল?
একটা গাড়িতেই?
একটা গাড়িতেই।
তারপরে
যখন যাচ্ছে আমি আমার ছেলেকে, বিপ্লব আমার ছেলে ঘুমিয়ে আছে, আমি বলি বাবা শিগগিরই তো ডাকাত পড়েছে, নিচে এসে এর ভিতরে তারা চলে গেছে, বাস এটাই লাস্ট, এছাড়া আর কিছু মানে বলার।
আপনার নাম?
আমার নাম বিজয় শাহ।
এই যে এই এই অঞ্চলে এই অঞ্চলে একদম শান্ত পরিবেশ, সেখানে এই ছিনতাই কিভাবে দেখছেন এটা?
এটা কি মানে ছিনতাই, এটা কি আর ভালো ঘটনা? মানে ক্রিমিনাল ধরা পড়ুক, শাস্তি পাক, এটাই আমরা চাই।
তুমি কোথায় বলতে পারছি না।
যদি একটু বলেন যে কি ঘটেছিল,
ঘটেছিল, আমরা গাড়ি নিয়ে আসছি, স্টেশনের দিকে যাব, ডাক্তার নিত্যানন্দ সার বাড়ির সামনে একদম একটা বাইক সামনের দিক দিয়ে এলো, এসে আমার গাড়ির সামনে একদম কাত করে দাঁড় করিয়ে দিল।
সংক্ষেপে বলে দাও।
তো আমার পেছনে আমার এক ভাই ছিল, সে বলল, কী রে কীভাবে গাড়ি চালাস? তারপরে ওরা আর কোনো কথা না বলে মাঝখানের ছেলেটা নেমেই বলছে ব্যাগ দে, হাতে মেশিন, কপালে ঠেকিয়ে দিল। তারপরে ওর থেকে ব্যাগ টানছিল, আমি যখন ব্যাগটা টেনে ওর কাছ থেকে নিয়ে নিই, ওরা দুজন আমার মাথার উপরে মারলো। তখন আমার সেন্স ছিল না, আমি নিচে বসে পড়েছি।
কি দিয়ে মারলো?
ওই মেশিন দিয়েই মেরেছে হয়তো।
মেশিনের ব্যাগ দিয়ে মেরে গেল। কজন ছিল? তিনজন।
তিনজন ছিল, একজন গাড়িতে বসেই ছিল না, দুজনের হাতে ছিল।
তিনজন তিনজনের হাতেই ছিল?
ব্যাগে কি ছিল? ব্যাগে ব্যাগে আপনাদের কি ছিল?
হুম, ব্যাগে আমাদের জিনিসপত্র থাকে কাজের,
না কি কাজে সেটা বলবেন তো?
সেই জামা প্যান্ট, টাকা পয়সা এইসবই আর কি,
সোনা দানা ছিল কিছু?
সামথিং কিছু ছিল।
তার নাম
আমার নাম নিমাই ঘোষ।
আমি বলতে পারছি না। নম্বর বিজয়নগর আপনার বাড়ির সামনে
আমরা গোল্ডের ব্যবসা করি, আমরা আমরা তিস্তা ধরার কথা ছিল আমাদের।
আসছে তিস্তা ধরছেন
হ্যাঁ, এবার আমরা বাড়ির থেকে জাস্ট খাওয়া দাওয়া করে বেরোলাম, ধরবো বলে ট্রেন ধরবো বলে বাইকে করে আমাকে এগিয়ে দিয়েছিলো প্ল্যাটফর্মে দাদা। এবার পিছন থেকে একটা বাইকে এসে হঠাৎ করে আমাদের ব্লক করে দিল। ব্লক করে হাতে মেশিন দিয়ে আমার ব্যাগটা টেনে নিয়ে চলে গেল। দাদার মাথায় দু তিনখানা বাড়ি মেরেছে, আমার মাথায় মেরেছে বন্দুকের বাট দিয়ে।
কি দিয়ে? আচ্ছা,
হাতে তিনজন, দুজনের হাতে মেশিন ছিল, তিনজন ছিল,
কজন ছিল তখন? তিনজন। তাও
একটা বাইকে তিনজন আর আপনারা একটা বাইকে দুজন।
একটা বাইকে তিনজন ছিল, আমরা দুজন ছিলাম বাইকে। হ্যাঁ, ব্যাগে আমাদের অর্নামেন্টসের ব্যবসা আছে, সোনা সোনার জিনিস ছিল আমাদের, ওই ছিল মোটামুটি ভালোই ছিল।
কি নিয়ে গেছে ব্যাগ থেকে?
কত টাকা?
তাও
এখনও আনুমানিক বলা যাচ্ছে না কতটা হিসাব করতে হবে, হিসাব না লক্ষাধিক টাকা তো হবেই কেন সোনার
কয়েক লক্ষাধিক। আচ্ছা,
এই যে ভর দুপুরে যে আপনার কাছ থেকে মেরে ধরে আগ্নেয়াস্ত্র দিয়ে মেরে দিয়ে আপনার
দাম।
প্রকাশ্যে ভর দুপুরে এই জায়গা, জনবহুল
ভর দুপুরে এই ঘটনা,
এটাই তো অবাকের অবাক কাণ্ড, এটাই তো অবাক কাণ্ড।
জায়গা।
এটা
কতটা আতঙ্ক?
আতঙ্ক মানে আমাদের যেমন আমাদের জীবন চলে গেল। আমার
আপনার কোথায় লেগেছে মাথায়?
আমার তো এখানে বন্দুক বার দিয়ে মেরেছে।
সেলাই পড়েছে।
ও দাদার অবস্থা তো খুবই খারাপ, ও তো দুই তিনখানা তিন তিন চারখানা বাড়ি মেরেছে বার দিয়ে।
আপনাদের যে পিছু করেছে, আপনারা কি অনুমান করতে পেরেছেন?
আগে থেকে
আমরা তো কিছুই জানি না, নর্মালি আমরা তো এরকমভাবে আমরা অনেক দিন ধরেই যাই, আমরা ওকে আমরা তো খেয়াল করিনি, পেছন থেকে ফাঁকা রাস্তা, পেছন থেকে এসে এভাবে ব্লক করে দেবে কে জানে, ওটা আমরা বুঝতেও পারিনি। ওটা
তারা কি হেলমেট পরা ছিল নাকি মুখে রুমাল বাঁধা ছিল?
রাস্তায় কোনো লোকজন ছিল?
ছবি দেখলাম ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে তো নিয়ে চলে গেছে। আমরা ওই অবস্থাতে হাতাহাতি হচ্ছে, মুখের দিকে তাকানো মানে ইসে করা হয়নি।
প্রথমে এসে কি বলে?
বাইক দেওয়া করলো, আমি বললাম কীভাবে বাইক চালাচ্ছিস, এভাবে বাইক চালাচ্ছিস বলেই ওরা নেমে গেল। মাঝ মাঝখানে একটা ছেলেটা নেমে গেলো, ওর হাতে বন্দুক ছিল। ও আমার ব্যাগ টেনেছে, আমি ব্যাগটা হ্যান্ডেলটা দূরে ছিল, বড় ছিল বলে ব্যাগ টেনে ধরেছি, আমার মাথায় মারলো। তারপর জোরে টান দেওয়াতে ওই দাদা আবার ব্যাগটার মধ্যে টেনে ধরেছে, ওকে দুখানা বাড়ি মেরেছে, মাথা মাথা ফেটে রক্তাক্ত অবস্থা করে দিয়েছে।
হিন্দিতে কথা বলছিল না বাংলায়?
বেশি কথা বলেনি ওই ওই সিচুয়েশানে, আর মানে বাংলাই বলেছে বোধহয় ব্যাগ ব্যাগ দে।
আশেপাশে লোক ছিল, আশেপাশে রাস্তা দিয়ে কোনো
আশেপাশে তখন ফাঁকা ছিল, একটা টোটো যাচ্ছিলো, টোটোটা লাস্টে টোটো করে থানায় সে হসপিটালে দাদাকে পাঠানো হলো। পাশে বাড়ি মেয়েটা ছিল, ওরা চিল্লামিল্লি শুনে, প্রত্যেকে চিল্লামিল্লি শুনে আমরা চিল্লামিল্লি করছিলাম, শুনে ওরা নিচে নেমে এসছে।
পুলিশ কি বলছে?
থানায় কমপ্লেন করেছেন?
থানায় এখন কমপ্লেন করা হলো।
প্রশাসনের কাছে কি চাইছেন এখন?
পুলিশ কি বলছে?
আমরা চাইছি আমাদের জীবনটা বাঁচুক, আমাদের তো সব চলে গেল।
অর্ডারই মাল ছিল নাকি?
প্রশান্ত দাস।